তাকওয়ার শাব্দিক অর্থ হল নিজেকে পাপাচার হতে রক্ষা করা, নিষিদ্ধ কাজ হতে সুরক্ষিত রাখা। তাকওয়ার পারিভাষিক অর্থ। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়া এই চারটি গুণের সমন্বয়: সর্বশক্তিমান আল্লাহকে ভয় করা, ওহির আদেশনিষেধ মেনে চলা, অল্পে তুষ্ট থাকা এবং বিচার দিবসের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, পরিপূর্ণ তাকওয়া হল আল্লাহকে এই পরিমাণ ভয় করা যে সরিষা দানা পরিমাণ গুনাহ থেকে তো বাঁচবেই, সন্দেহজনক হালাল বিষয় থেকেও বিরত থাকবে। এ কথারই নিগূঢ় অর্থমর্ম উঠে এসেছে কুরআনের এই আয়াত দুটিতে। অতএব যে অনুপরিমাণ ভালো কাজ করেছে সে তা দেখবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করেছে সেও তা দেখবে। তাই অবহেলা করে কোনো নেক আমলই ছেড়ে দিও না, আবার কোনো বদ আমলকেই ছোট ভেবে তাতে জড়িয়ে পড়ো না। শাকিক ইবনু সালামাহ রহ বর্ণনা করেন, মুআ ইবনু জাবাল বলেন, বিচার দিবসে ঘোষণা করা হবে, তাকওয়াবান ব্যক্তিরা কোথায়? রহমানের আরশের ছায়া থেকে তারা উঠে দাঁড়াবে। আল্লাহ তাদের কাছে অদেখা থাকবেন না। শাকিক রাহিমাহুল্লাহ বলেন, আমি তাকে জিজ্ঞাসা করলাম, তাকওয়াবান কারা? তিনি উত্তর দিলেন, যারা শিরক ও মূর্তিপূজা থেকে বিরত থাকে এবং দিনকে আল্লাহ তাআলার জন্য একনিষ্ঠ করে নেয়। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে সেভাবেই ভয় করো যেভাবে তাকে ভয় করা উচিত, আর তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এ আয়াতের ব্যাখ্যায় ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ তাকে মান্য করা, তাঁর অবাধ্যতা না করা, তাকে স্মরণ করা, ভুলে না যাওয়া, তাঁর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা, অকৃতজ্ঞ না হওয়া। আবু হুরায়রাকে তাকওয়ার ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি প্রশ্নকারীকে পাল্টা জিজ্ঞেস করেন, আপনি কি কখনো কাঁটা ভরা পথে হেঁটেছেন? লোকটি হ্যাঁ সূচক জবাব দিল। আবু হুরায়রা জানতে চাইলেন যে কিভাবে হেঁটেছেন। লোকটি বলল, কাঁটা চোখে পড়লে সতর্ক হয়ে গেছি, যাতে কাঁটার ওপর পা না পড়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাকওয়ার অর্থ এটাই, গুনাহ থেকে সতর্ক হয়ে পথ চলা। আব্বাসী খলিফা ও বিশিষ্ট কবি আবদুল্লাহ ইবনুল মুতায় এই বিষয়টি এভাবে বলেছেন, পথের কাঁটা দেখতে পেয়ে পথিক যেমন সতর্ক হয়, ছোট বড় পাপ দেখে ঠিক এমনইভাবে বাঁচতে হয়। ছোট বলে তা যেন আর অবহেলার পাত্র নয়। ছোট ছোট পাথরকণা মিলেই তো ওই পাহাড় হয়। কুরতুবী এবং ইবনু কাসির বলেছেন যে এটি ইবনুল মুতাজের রচনা। হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়াবান ব্যক্তিরা আল্লাহ তাআলার হারামকৃত বিষয় থেকে বিরত থাকে এবং তাঁর আদেশসমূহ মেনে চলে। এমনকি সন্দেহজনক অনেক হালাল বস্তুও তারা পরিত্যাগ করে।
সুফিয়ান সাওরি রাদিয়াল্লাহু আনহুয়ের ভাষায় তাদেরকে আলাদা করে আল্লাহ ভীরু ডাকার কারণ হল, সাধারণত যেসব বিষয় নিয়ে কেউ ভয় করে না, তারা সেগুলোর ব্যাপারেও ভীত থাকে। উমার ইবনু আব্দুল আরিয় রাদিয়াল্লাহু আনহু বিষয়টি বলেছেন এভাবে, দিনে সিয়াম পালন করা আর রাতে তাহাজ্জুদ পড়াকেই তাকওয়া বলে না, বরং তাকওয়া হল আল্লাহ তাআলার নিষেধকৃত বিষয় থেকে বিরত থাকা এবং তাঁর আদেশ মান্য করা। যাকে এর চেয়েও উঁচু পর্যায়ের আনুগত্যের সক্ষমতা দেওয়া হয়েছে, সে কল্যাণের ওপর কল্যাণ লাভ করেছে। ইবনু রজব রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়া হল আল্লাহ তাআলার ক্রোধ ও শাস্তি থেকে বাঁচার ঢাল, আর এই ঢাল হল হল আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলা। পরিপূর্ণ তাকওয়ার দাবি হল ফরলের পাশাপাশি নফল আমল করা এবং হারাম থেকে বেঁচে থাকার সাথে সাথে মাকরুহ ও সন্দেহজনক জিনিসও পরিত্যাগ করা। এটি তাকওয়ার চূড়ান্ত রূপ। সাহাল ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নেই, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া নেই কোনো পথপ্রদর্শক। তাকওয়া ছাড়া কোনো রিজিক নেই, আর তাকওয়া দৃঢ় করা ছাড়া কোনো আমল নেই। তাকওয়া সুদৃঢ় রাখতে চাইলে সকল গুনাহ থেকে বাঁচতেই হবে। আল্লামা আবুল কাসিম নাসনাবাইর ভাষ্য অনুযায়ী, তাকওয়া দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে দুনিয়ার মোহ উবে যায়। আল্লাহ বলেন, আর তাকওয়াবানদের জন্য আখিরাতের আবাসই শ্রেয়। তোমরা কি বোঝো না? ইমাম কুরতুবী বলেন, সকল ভালোর সমষ্টিই তাকওয়া। পূর্বের ও পরের সকল প্রজন্মের প্রতি এটি আল্লাহ তাআলার হুকুম। আবু দারদা কেন কাব্যচর্চার সাথে জড়িত হন না, এই প্রশ্নের জবাবে তিনি একটি কবিতা আবৃত্তি করে শোনান। মানুষ, সে তো কত কিছুই চায়, আল্লাহ যা চান তাই সে শুধু পায়। মানুষ বলল, আমার ধন, এই তো আমার চাওয়া, অথচ কিনা তাকওয়া হল সবচেয়ে বড় পাওয়া। তাই খেয়াল রাখুন, আপনি তাকওয়াবান নাকি সীমালঙ্ঘনকারী উদাসীন। নেককার পূর্বসূরিদের মতো আপনি আল্লাহকে ভয় করেন নাকি পেছনে পড়ে থাকেন।